আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি ইলিশ মাছের লেজের ভর্তা। অসম্ভব মজার এই ইলিশের লেজের ভর্তা কিন্তু গরম ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই দারুণ মানিয়ে যায়। প্রথমেই লেজ এবং সাথে আমি ছোট্ট এক টুকরা মাছও নিয়েছি, কারণ খুবই অল্প হয়ে যাবে একটা লেজে। তো লেজটাকে লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখে তারপরে সরিষার তেলের উপরে দিয়ে এইভাবে ভেজে নেব। মাছটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। আমি কয়েক কোয়া রসুন, দুইটা কাঁচামরিচ এবং দিয়ে দিব শুকনা মরিচ। শুধু কাঁচামরিচ অথবা শুধু শুকনো মরিচ দিয়েও কিন্তু করা যাবে, তবে আমি দুইটাই রেখেছি যাতে কাঁচামরিচের ফ্লেভারটাও থাকে, শুকনো মরিচের ফ্লেভারটাও থাকে। এখন দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ বেশি করে দিলে ভর্তাটা যেমন অনেকটা বেড়ে যাবে, সেই সাথে খেতেও কিন্তু সুস্বাদু হবে। ভালো করে পেঁয়াজটা যখন নরম নরম হয়ে যাবে, ভাজা ভাজা, ঠিক তখন এগুলো তুলে নিতে হবে। কেউ চাইলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন, তবে পাটায় বেটে অথবা হামানদিস্তা দিয়ে সেচেও কিন্তু এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আসলে ভর্তাটার মধ্যে দেখার এবং বলার কিছুই নেই। ইলিশ মাছের লেজের ভর্তা আমরা এক একজন এক একভাবে বানিয়ে থাকি, বা যেদিন যেভাবে খেতে ইচ্ছে করে সেভাবেই বানাই। এই ইলিশ মাছের লেজের ভর্তা খাইনি এমন একজন বাঙালিও খুঁজে পাওয়া যাবে না। এতটাই মজার এবং সুস্বাদু যে যখনই হাতের কাছে পাওয়া হয় না বানিয়ে থাকার উপায় নেই। তবুও দেখা মাত্র যদি মনে পড়ে যে আরে অনেক দিন যাবত তো খাওয়া হয় না, তাহলে কিন্তু বাসায় যদি থেকে থাকে চট করেই বানিয়ে নিতে পারেন। অসম্ভব মজার এই ইলিশ মাছের লেজের ভর্তা। আর আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিতে পারেন আমার ভিডিও দেখতে, এবং আমাকেও যদি পছন্দ করেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি কিন্তু মাছটাকে শিলের মধ্যে নিয়ে ভালো করে কাঁটাটা বেছে নিয়েছি। এখন আমি বাকি উপকরণগুলো আস্তে আস্তে মিশিয়ে নিব। প্রথমেই মরিচগুলো অল্প একটু লবণ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপরে পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দিব। রসুন কিন্তু অনেকেই আছে ইলিশ মাছের লেজের সাথে খেতে পছন্দ করে না, বা আমিও অনেক সময় দেই না, তবে আজকে মনে হলো একটু রসুন দিয়েই তৈরি করব, কারণ রসুন দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে এটা। আর সাথে একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তবে না দিলেও ভীষণ ভালো লাগে। হাতের কাছে থাকলে একটু অ্যাড করে দিবেন। তো এখন আমি পেঁয়াজ এবং রসুনটা খুব হালকা করে একটু ম্যাশ করে নিব, তবে একেবারে মিহি করে ফেলবো না। তো এইভাবে হালকা করে উপর দিয়ে একটু নিয়ে যাব, যাতে একটু ভাঙাও হয়ে যায় আবার একটু গোটা গোটাও থাকে। তো তারপরে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো বাটা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
আমি আর এখন সরিষার তেল অ্যাড করছি না, কারণ সমস্ত উপকরণগুলো আমি সরিষার তেলেই ভেজে নিয়েছি। এখন শুধু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে লবণ হয়েছে কিনা একটু চেখে মেখে দেখে নিতে হবে। যদি লবণ লাগে এই পর্যায়ে একটু লবণ অ্যাড করে দিতে হবে। ব্যাস, আমার কিন্তু ভর্তাটা অলরেডি বানানো হয়ে গেছে। আজকে আমি যতটুকু ভর্তা তৈরি করেছি মোটামুটি অনেকটা করেই তিনজন একেবারে খুব ভালো মতোই খাওয়া যাবে। তবে একটু অল্প অল্প করে খেলে কিন্তু চার পাঁচজনও খেয়ে নিতে পারবেন। অসম্ভব মজার এই ইলিশ মাছের লেজের ভর্তা যে কোনো কিছুর সাথেই দারুণ লাগে খেতে। তো এই তো ছিল আজকে আমার খুব ছোট্ট করে একটা মজার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।